সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন এসো সচেতন সোসাইটি কি কি কাজ করে থাকে, সেই প্রেক্ষিতে রোগ সচেতনতা নিয়ে যে কাজগুলি করছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডায়াবেটিক্স নিয়ে। আমি কোনো ডক্টর নই, আমি পাবলিক হেলথ নিয়ে কাজ করছি এবং সচেতনতায় কাজ করছি। আমি একজন Social worker. তো আজকে আপনাদের সম্মুখে একটা বিষয় উপস্থাপন করব। আমি যখন একজন নন মেডিকেল পার্সন, আপনাদেরকে শুধু ডায়াবেটিস সম্পর্কে সচেতন থাকার জন্য যে বিষয়গুলি বলে যাচ্ছি, যে আমরা করোনা পরিস্থিতিকে আমরা ভয়াবহ মনে করেছি, কিন্তু তার থেকে ভয়াবহ কিন্তু একজন ডায়াবেটিক রোগী যখন আক্রান্ত হয় তখন সে যদি তার নিজের সুগারটাকে আনকন্ট্রোল রাখে এবং কন্ট্রোল না রাখে, তার ক্ষেত্রে কিন্তু তার জন্য কিন্তু করোনা থেকে ভয়াবহ। আর ডায়াবেটিকটা যেরকম ভাবে ছেয়ে পড়ছে, সুতরাং সত্যি একটা করোনা থেকে ভয়াবহ রূপ ধারণ করতে যাচ্ছে যদি আজই যদি আমরা সচেতন না হই। সম্মানিত দর্শক, ডায়াবেটিক আনকন্ট্রোল নিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক ধরনের ভিডিও বলছি, অনেক জায়গায় সভা সেমিনার করে যাচ্ছি, আপনাদের কাছে প্রচার করে যাচ্ছি। আজকে যে ডক্টরকে একটা কাজ আমি উপস্থাপন করব, যে উনি ডক্টর, ওনার সাথে কিন্তু আমার কোনো রিলেশন নেই, জাস্ট আমি ওনার একটা পেজে দেখেছি, তো আমার খুব ভালো লেগেছে, ওনার সাথে আমি দেখাও করব। অলরেডি আমি একটা কমেন্টের মধ্যে জেনেছি যে ওনার সাথে আমি কথা বলবো, যাতে উনিও মানবিক মনে হচ্ছে আমার, তো আমার অসহায় মানুষগুলি যারা রয়েছেন, যারা সত্যিকারের ট্রিটমেন্ট পান কিনা। তো আজকে যে বিষয়টা উপস্থাপন করবো সেটা হলো, উনি একজন ওনার চেম্বারে ডায়াবেটিক পোর্ট নিয়ে, অর্থাৎ পায়ে গ্যাংগ্রিন হয়ে গিয়েছে, পায়ে অনেক সমস্যা হয়ে গেছে, যে কারণে পাগুলি কেটে ফেলতে হয় ডায়াবেটিক রোগীদের, সেই বিষয়টা নিয়ে একজন রোগী আসেন, সেই ধরনের সিরিয়াস নিয়েই একজন রোগী আসেন ওনার চেম্বারে। তো ওই রোগীটা উনি কিভাবে দেখছেন সেটা আমরা দেখব প্রথমে, এরপরে আরো কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো আবার বলছি, ওনাকে প্রমোট করা আমার উদ্দেশ্য না, কারণ ওনাকে আমি চিনি না, জানি না, তবে আমি ওনার কাছে যাব, কারণ ওনার বেশ কিছু ভিডিও দেখে এবং ডাক্তার রুগী দেখার ধরন দেখে মনে হলো ওনার মাঝে সত্যি একটু অন্য কিছু রয়েছে, যেটা আমি পরবর্তীতে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আসুন দেখি উনি ডায়াবেটিক ফুড রোগীটাকে কিভাবে ডিলিং করছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের এখন একটা পা দেখাবো। এটাকে আমরা বলি ডায়াবেটিক ফুট এবং তার হচ্ছে সেলুলাইটিস ডেভেলপ করছে। রোগীটা হচ্ছে, আপনার নাম কি ভাই? মিস্টার সারত। উনি আমাকে দেখাইছেন 2 বছর আগে না 1 বছর আগে। এখন ওনার ডায়াবেটিস নিয়ে আসছে হলো 33। কোন দেশে থাকেন আপনি?
দুবাই আছে।
দুবাই। 33 ডায়াবেটিস এবং ওনার পাটা নিয়ে আসছে। আমি মেইনলি আপনাদের পাটা দেখাতে চাচ্ছি, আপনারা একটু এদিকে তাকান, দেখো পাটা দেখেন কি অবস্থা।
এই যে দেখুন, প্লিজ দেখুন,
এখানে ওনার কোনো সেন্সেশন নাই, এটা আমরা বলি ডায়াবেটিক ফুট। এই যে প্রেশার এরিয়াতে ওখানে সোর হয়ে গেছে। হ্যাঁ, ওনার আমরা যেটা হচ্ছে আমরা আলট্রা করে দেখেছি, ওনার এখানে যে ফ্লোটা সেটাও কমে গেছে, রিডিউসড হলো।
এই পাটা দেখেন, এই পাটা কিন্তু টোটালি সেলুলাইটিস। এদিকে তাকান, এই যে স্ল্যাব উঠে গেছে, এই যে এখানে প্রেশার এরিয়াতে ডায়াবেটিক ফুট, হ্যাঁ, এখানে হচ্ছে সেলুলাইটিস হয়ে গেছে পুরোটা।
স্ল্যাব উঠে গেছে, এই যে এখানে প্রেশার এরিয়াতে ডায়াবেটিক ফুট, হ্যাঁ, এখানে হচ্ছে সেলুলাইটিস হয়ে গেছে এখানে।
হ্যাঁ, এখানে এখন এই জিনিসগুলো ওনার ডায়াবেটিস আনকন্ট্রোলের কারণে কিন্তু এটা হয়েছে।
এখন
এমনও হতে পারে যে আমরা এখানে এটা গ্রেড কত গ্রেডে আছে আমরা দেখবো। তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি ডায়াবেটিস আনকন্ট্রোল রাখেন তাহলে এরকম হয়ে যাবে এবং আপনাদের প্রয়োজনে অনেক সময় পাটাও আপনাদের হারা ফেলতে হয়। এরকম আমাদের দেশে আমরা জানেন যে আমরা অনেক রোগীর আমাদের পা কেটে ফেলতে হয় শুধু ডায়াবেটিস আনকন্ট্রোলে রাখেন। আপনারা সারোয়ার ভাই, আপনার সাথে একটু কথা বলি আমরা, ওনার দিকে নাও আমরা। তো আপনি ওষুধ খান না কতদিন ধরে?
ওষুধ স্যার আমি খাইনি, এর আগে দেশের থেকে ওষুধ।
যাই হোক, আমরা বুঝতে পারলাম যে আসলে একজন ডায়াবেটিক পেশেন্টের যখন সুগার কন্ট্রোল থাকে না তার কত বড় ভয়াবহ হয়। এটা তো দেখলেন শুধুমাত্র পায়ের সমস্যার ক্ষেত্রে। তবে একটা বিষয় বলে রাখি যে ডায়াবেটিক রোগীদের ম্যাক্সিমাম প্রথম অবস্থা যে এখানে সুগার কন্ট্রোল না থাকার কারণে সাধারণত পায়ে সবচেয়ে প্রথম অ্যাটাক করে থাকে। এর পরবর্তীতে আপনার কিডনি ডায়ালিসিস পর্যায়ে যেতে হয়। ম্যাক্সিমাম এখন দেখবেন আপনি কিডনি ডায়ালিসিস নিয়ে আমি কাজ করছি, অর্থাৎ আমি একটা রিসার্চ করার চেষ্টা করছি, সেখানে দেখা যায় যে 80% লোক বা 90% লোক সুগার আনকন্ট্রোল থেকেই কিন্তু কিডনি ডায়ালিসিস করতে হচ্ছে, ব্রেন স্ট্রোক করছে। তো সুতরাং আমি আর এই বিষয়ে বলতে চাচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই রাখবো। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সচেতন হই। যারা ডায়াবেটিক রয়েছেন তারা অবশ্যই নিজের সুগার কন্ট্রোল করার চেষ্টা করবেন। আর যারা এখনো হন নাই বা প্রি ডায়াবেটিক আছেন, আপনারা অবশ্যই যারা প্রি ডায়াবেটিক আছেন তারা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে কিভাবে ভালো থাকা যায় সেটা চেষ্টা করবেন। আর যারা এখন নিরাপদে রয়েছেন, ডায়াবেটিক হয়নি, তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বছরে দুইবার সুগার টেস্ট করবেন এবং নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। নিজেকে কি কি কাজগুলি করলে আমাদের প্রেশার মুক্ত থাকতে পারি, কিডনি সমস্যা মুক্ত থাকতে পারি এবং ডায়াবেটিক মুক্ত থাকতে পারি, সেই বিষয়গুলি ফলো করার চেষ্টা করবেন। আপনি অসুস্থ হওয়া মানেই আপনি হয়তো ভাবছেন অন্য আরেকজন এসে আপনার জন্য সহানুভূতি দেখাবে, কখনোই না। আপনার সমস্যা হলে আপনার পরিবারেই কিন্তু সেই সমস্যাটা সৃষ্টি হবে। উনি কিন্তু বিদেশে থাকতেন, যে রুগীটা এখানে আসছেন সে কিন্তু বুঝতে পারছে আজকে তার পরিবারটা কতবা অসহায় হয়ে পড়েছে। তো সুতরাং আমরা সময় থাকতেই আমরা ডায়াবেটিক থেকে মুক্ত থাকার চেষ্টা করব। আমি আবার বলছি, এই ডক্টরকে আমি চিনি না, ওনার পেজের মাধ্যমেই আমি দেখেছি। তবে ওনাকে আমি কমেন্ট করেছি যে এই যে দেখতে পাচ্ছেন, ওনাকে বলেছি যে আমি আপনার সাথে দেখা করতে চাই, এই যে কমেন্টটা দেখতে পাচ্ছেন, আমি একজন সমাজকর্মী, ডায়াবেটিস নিয়ে কাজ করি, আমি এই বিষয়ে কথা বলতে চাই, ধন্যবাদ। ডক্টর এস এ আলম অনেক কিছু লিখেছেন। তো ওনার কিন্তু বেশ কিছু, আমি যদি ওনার পেজে যাই দেখেন, আমি আবার বলছি ওনাকে চিনি না, জানি না, আমি কিছুই কিন্তু ওনার সম্পর্কে জানি না। তবে আমার কাছে মনে হলো ওনার যে রোগী দেখার ধরনটা সেটা আমার কাছে ভালো লেগেছে। আমি দেখেছি তো, আমি তো অনেকদিন ধরেই কাজ করছি, এরকম একটা ফুড ডায়াবেটিক রোগী যদি আসতো সমস্যা নিয়ে, হয়তোবা এরকম আন্তরিকভাবে দেখেছে, আমার খুব কমই তো চোখে পড়েছে রোগীদের। তো আপনাদেরকে আরো আপডেট জানাবো যখন ওনার সাথে আমার কথা হবে ইনশাল্লাহ ডায়াবেটিক নিয়ে। যেহেতু আপনারা জানেন আমি বাংলাদেশ ব্যাপী ডায়াবেটিস সচেতনতায় কাজ করছি একজন পাবলিক হেলথ দরকার এবং সমাজকর্মী হিসাবে। তবে অবশ্যই আবার বলছি, আপনারা ভুল বুঝবেন না, ওনাকে প্রমোট করা আমার উদ্দেশ্য না। আর ভালো মানুষ যদি সে কাজ করে থাকে, ভালো কাজ করে, মানুষের জন্য কাজ করে, রুগীদের মন ভরে যদি সে স্যাটিসফ্যাকশন করতে পারে, তাহলে প্রমোট করাটা তো আমার কোনো অপরাধের কিছু নয়। ওনাকে চিনি না, জানি না এখন আমি, কিন্তু ওনাকে ভালো লেগেছে। অনেক ডক্টরি ভিডিও তো আমি দেখি, কই কাউকে তো নিয়ে আসেনি, ওনাকে কেন নিয়ে আসলাম? সম্মানিত দর্শক, ভালো থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, এবং এসো সচেতন হই সোসাইটির কার্যক্রম যেন এভাবে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারে সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম। এই ভিডিওটা আমার ভাবনা ইউটিউব চ্যানেল এবং এসো সচেতন সোসাইটি পেজে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।